কাঁচা আম দিয়ে আচার তৈরি করতে চাইলে এই আচারটা একবার তৈরি করে দেখতে পারেন। কোনো ধরনের তেল লাগবে না, বাড়তি কোনো মশলা লাগবে না, আবার রোদ দেওয়ার ঝামেলা ছাড়া আপনারা সারা বছর এই আচারটি সংরক্ষণ করে খেতে পারবেন। আচার তৈরি করার জন্য আমি হাফ কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন একটা পিলারের সাহায্যে আমটাকে খুব ভালো মতো ছিলে নিচ্ছি। ছিলে নেওয়া হয়ে গেলে আমগুলোকে ধুয়ে কেটে নিচ্ছি। আমি এখানে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই কেটে নিতে পারেন। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি যে আমি আমটা কতটুকু পুরো করে কেটে নিয়েছি। আমগুলোকে অনেক বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করে কেটে নেওয়া যাবে না। কেটে নেওয়া হয়ে গেলে আমের যে আটিটা আছে সে আটিটাকে ফেলে দিচ্ছি। এখন কেটে নেওয়া আমগুলো একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ লবণ আর 1/4 কাপ পরিমাণ ভিনেগার। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর আমে অনেকটাই পানি উঠে গেছে। তো এখন এই আমটা দিয়ে আচার তৈরি করে নেব। আচার তৈরির আগে আমি আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। তো চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3-4টার মতো শুকনা মরিচ, 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, হাফ চা চামচ পরিমাণ জিরা, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া, হাফ চা চামচ পরিমাণ মেথি আর হাফ চা চামচ পরিমাণ মৌরি। তো এখন মশলাগুলোকে 2-3 মিনিট সময় নিয়ে লো হিটে ভেজে পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। আচার তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে আগে থেকে ভেজানো আমগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আর এক্সট্রা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। আমের যে চিনির পানিটা আছে এর মধ্যেই আমটা সিদ্ধ হয়ে যাবে। আমটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। 4-5 মিনিট জাল করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া আর আগে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচ পরিমাণ তৈরি করা মশলা। আগেই বলেছিলাম এই আচারটা তৈরি করতে খুব বেশি পরিমাণ মশলার প্রয়োজন নেই। তো এখন আলতো হাতে সব কিছুকে খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও 10 মিনিট জাল করে নেওয়ার পর আমগুলো একদম সিদ্ধ হয়ে গেছে আর এ পর্যায়ে এক্সট্রা কোনো পানিও নেই। যখন দেখবেন আমগুলো একদম সিদ্ধ হয়ে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর চিনির পানিটাও একদম শুকিয়ে যাবে, তখন বুঝতে হবে আচারটা একদম তৈরি হয়ে গেছে। নামানোর আগে সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এটা টোটালি অপশনাল। দেখলেনই তো কতটা সহজেই এই মজাদার আমের আচারটি তৈরি করে নেওয়া গেল। আপনারাও চাইলে এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর কোনো ধরনের রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা যে কোনো ধরনের এয়ারটাইট জারে রেখে এই আচারটা সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন।